আল্লাহ তাদেরই বেশি পরীক্ষা করেন যাদের তিনি ভালোবাসেন যখন তুমি নিজের রক্তের মানুষদের দ্বারা কষ্ট পাও তখন একবার নবী ইউসুফ আলাইহিস সালামের কথা ভাবো তিনি আপন ভাইদের দ্বারা প্রতারিত হয়েছিলেন যখন তোমার বাবা মা তোমার বিরুদ্ধাচরণ করে তখন নবী ইব্রাহিম আলাইহিস সালামের কথা ভাবো তার বাবা তাকে আগুনে নিক্ষেপে ভূমিকা রেখেছিল যখন তুমি সমস্যা থেকে পরিত্রাণের কোনো পথ পাবে না তখন নবী ইউসুফ আলিহি সালামের কথা ভাবো তিমির পেটে তিনি আটকা পড়েছিলেন যখন কেউ তোমাকে অপবাদ দেয় তখন মা আয়সার আদিয়াল্লাহ আনহার কথা ভাবো তার নামে পুরো শহর জুড়ে কুচ্ছা রটনা করা হয়েছিল যখন তুমি অসুস্থ ব্যথার যন্ত্রণায় কাতটাতে থাকো তখন নবী আইয়ুব সালামের কথা ভাবো তিনি তোমার চেয়েও বেশি অসুস্থ ছিলেন যখন তুমি দিনের কোনো বিধান নিয়ে যুক্তি খুঁজে পাও না তখন নবী নূহ আলিহি সাল্লামের কথা ভাবো তিনি কোনো প্রশ্ন ছাড়াই মরু অঞ্চলে নৌকা তৈরি করেছিলেন যখন তুমি আত্মীয় পরিবার বন্ধুবান্ধব কিংবা অন্যদের উপহাসের পাত্রে পরিণত হও তখন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলিহি ওসাল্লামের কথা ভাবো রাসুল সাল্লাহ আলি ওয়সাল্লাম বলেছেন সবচেয়ে কঠিন পরীক্ষা থেকেই সবচেয়ে বড় পুরস্কার আসে যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তিনি তাকে পরীক্ষা করেন এবং যে পরীক্ষাগুলো মেনে নেয় সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে আর যে অভিযোগ করে সে আল্লাহ তা আল্লাহর ক্রুদের পাত্র হয় হে আল্লাহ তোমাকে মনে করার তোমার প্রতি কৃতজ্ঞ হওয়ার এবং তোমার ইবাদত করার তৌফিক আমাদেরকে দান করো যেভাবে তুমি সন্তুষ্ট হও সেভাবেই আমাদের পরিচালিত করো